ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য আমি যেরকম চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউগুলো আলোচনা করছি, আজকে আলোচনা করব মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, যেটা মানবীয় ভূগোল বা হিউম্যান জিওগ্রাফির ইউনিট ওয়ান, মানব ভূগোলের পরিধি ও বিষয়বস্তু। প্রথমেই আসছি ফিল ইন the blanks. সমস্ত ধরনের সম্পদের জন্য ড্যাশ হলো মাতৃস্বরূপা। অপশন আছে চারটে, তার মধ্যে সঠিক উত্তর প্রাকৃতিক পরিবেশ। মানচিত্র এবং মানবীয় ঘটনা বিশ্লেষণ করার জন্য পদার্থবিদ্যার সূত্র ব্যবহার ব্যবহার করা হতো ড্যাশ ভূগোলে, মাত্রিক ভূগোলে। তিনের দাগে আঞ্চলিক পৃথকীকরণ ধারণা ড্যাশ সময়ে সবথেকে বেশি জনপ্রিয়তা পায়, দুটি বিশ্বযুদ্ধের অন্তর্বর্তী সময়। বাণিজ্য ও ব্যবসায়িক অর্থশাস্ত্র সম্পর্কে ভূগোলের ড্যাশ শাখায় আলোচনা করা হয়, বিপণন ভূগোলে। এরপরে কলা ম্যাচিং আছে, আঞ্চলিক পৃথকীকরণ, অন্বেষণ এবং বিবরণ, স্থানিক সংগঠন, আঞ্চলিক বিশ্লেষণ। এদিকে স্তম্ভ বিতে আছে উনিশশো পঞ্চাশের দশকের শেষ ভাগ থেকে উনিশশো ষাটের দশক, পরবর্তী ঔপনিবেশিক যুগ, প্রথম ঔপনিবেশিক যুগ উনিশশো তিরিশের দশক। এখানে এ বি সি ডি চারটে অপশানে বিভিন্ন রকমভাবে এ স্তম্ভ বি স্তম্ভকে মেলানো হয়েছে। তার মধ্যে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে ডি এরটা, অর্থাৎ একের সাথে যাবে ডি, আঞ্চলিক পৃথকীকরণ উনিশশো তিরিশের দশক। দুইয়ের সাথে যাবে সি, অন্বেষণ এবং বিবরণ, প্রথম ঔপনিবেশিক যুগ। তিনের সাথে যাবে এ, অর্থাৎ স্থানিক সংগঠন উনিশশো পঞ্চাশের দশকের শেষ ভাগ থেকে উনিশশো ষাটের দশক। চারের দাগে যাবে বি, মানে আঞ্চলিক বিশ্লেষণ, পরবর্তী ঔপনিবেশিক যুগ। আর একটি স্তম্ভ ম্যাচিং, আঞ্চলিক বিশ্লেষণ, অন্বেষণ এবং বিবরণ, আঞ্চলিক পৃথকীকরণ, স্থানিক সংগঠন। এদিকে আছে কোনো অঞ্চলের পুঙ্খানুপুঙ্খ বিবরণ, নতুন নতুন স্থান আবিষ্কার, কোনো বিশেষ বৈশিষ্ট্য দ্বারা কোনো অঞ্চলের পরিচিতি প্রদান, কম্পিউটারের ব্যবহার। এ বি সি ডিতে এই একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগের সঙ্গে ডান দিকে যে এ বি সি ডি অর্থাৎ কলাম বিতে যেগুলো আছে বিভিন্ন রকমভাবে মেলানো আছে, তার মধ্যে সঠিক উত্তরটা হচ্ছে এ এরটা, একের সাথে যাবে এ, অর্থাৎ আঞ্চলিক বিশ্লেষণ, কোনো অঞ্চলের পুঙ্খানুপুঙ্খ বিবরণ। দুইয়ের সাথে যাবে বি, অন্বেষণ এবং বিবরণ, নতুন নতুন স্থান আবিষ্কার। তিনের সাথে যাবে সি, আঞ্চলিক পৃথকীকরণ, কোনো বিশেষ বৈশিষ্ট্য দ্বারা কোনো অঞ্চলের পরিচিতি প্রদান। চারের দ্বারে দাগে যাবে ডি, অর্থাৎ স্থানিক সংগঠন হচ্ছে কম্পিউটার ব্যবহার। এরপরে রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস। সময়ের ক্রমানুসারে মানব ভূগোলের সম্ভাব্য ঝোঁক কোনটি? এখানে যেটা যে চারটে পয়েন্ট আছে, অন্বেষণ এবং বিবরণ, আঞ্চলিক পৃথকীকরণ, প্রয়োগবাদ ও মূলকবাদ, স্থানিক সংগঠন। এখানে সঠিক উত্তর বিএডটা, অর্থাৎ প্রথমে এক অন্বেষণ এবং বিবরণ, তারপরে দুই আঞ্চলিক পৃথকীকরণ, তারপরে চার স্থানিক সংগঠন এবং তারপরে তিন প্রয়োগবাদ ও মূলকবাদ। দুই উৎপত্তি অনুসারে মানব ভূগোলের নিম্নলিখিত দৃষ্টিভঙ্গিগুলির সঠিক ক্রম কোনটি? সম্ভাবনাবাদ, নব্য নিয়ন্ত্রণবাদ, প্রাকৃতিক নিয়ন্ত্রণবাদ, উত্তরাধুনিকতাবাদ। এখানে সঠিক উত্তর বিএডটা, অর্থাৎ প্রথমে যাবে তিন প্রাকৃতিক নিয়ন্ত্রণবাদ, তারপরে এক সম্ভাবনাবাদ, তারপরে দুই নব্য নিয়ন্ত্রণবাদ, তারপরে চার উত্তর আধুনিকতাবাদ। এরপরে অ্যাসারশন রিজনিং টাইপ। বিবৃতি এতে আছে মার্কসের মতধারা অনুসারে মানব ভূগোলের আলোচনার মধ্যে মূলক ভূগোলকে স্থান দেওয়া হয়েছে। আর বা রিজনে আছে সমাজের মূল সমস্যা ও কারণসমূহকে বাদ দিয়ে, অর্থাৎ বঞ্চনা, দারিদ্র্য, অসাম্যকে বাদ দিয়ে ভৌগোলিক আলোচনা সম্পূর্ণ হয় না। এখানে যে বিবৃতি এবং কারণ লেখা আছে, এখানে সঠিক উত্তর এ আর আর উভয়ই সঠিক, অর্থাৎ সি এরটা উত্তর। পরের বিবৃতি এবং রিজন, নিয়ন্ত্রণবাদ ও সম্ভাবনাবাদের মধ্যবর্তী পন্থা হলো নব্য নিয়ন্ত্রণবাদ, কারণ মানুষের জীবনধারার উপর পরিবেশের প্রভাব প্রশ্নাতীত। এখানে শুধুমাত্র এ সঠিক। তিনে মানব ভূগোল বর্তমানে গুরুত্বপূর্ণ ভূগোলের শাখা হিসেবে বিবেচিত হয়, আর মানুষ এবং প্রকৃতি এত জটিলভাবে একে অপরের সাথে জড়িত যে আলাদা করা সম্ভবপর নয়। এক্ষেত্রেও আর এবং এ দুটোই সঠিক, অর্থাৎ সি এরটা উত্তর। এবার ট্রু ফলস টাইপ। বিবৃতি প্রাকৃতিক ভূগোল এবং মানব ভূগোলের পার্থক্য আসলে মূল্যহীন আলোচনা। বিবৃতি টু, প্রকৃতি এবং মানুষ উভয়ই অবিচ্ছেদ্য উপাদান এবং এদের সমষ্টিগতভাবেই বিবেচনা করা উচিত। এখানে এক এবং দুই উভয়ই ঠিক এবং দুই এককে সঠিকভাবেই প্রতিফলিত করছে। দুইয়ের বিবৃতি মানব ভূগোল একটি অত্যন্ত আন্তঃশৃঙ্খলা প্রকৃতি হিসাবে বিবেচিত হয়। বিবৃতি দুই, মানব ভূগোল সমাজবিজ্ঞানের অন্যান্য শাখার সঙ্গে ঘনিষ্ঠ যোগসূত্র রক্ষা করে। এখানে সঠিক উত্তর সি, অর্থাৎ এক ও দুই উভয়ই ঠিক এবং দুই এককে ঠিকভাবেই প্রতিফলিত করেছে। ডায়াগ্রাম বেশ অর্থনৈতিক ভূগোলের ছক বিন্যাসে ফাঁকা যে ঘরটি সেখানে কি বসবে দেখো, সম্পদ ভূগোল, কৃষি ভূগোল, তারপরে জিজ্ঞাসা চিহ্ন, তারপরে বিপণন ভূগোল, পর্যটন ভূগোল, আন্তর্জাতিক বাণিজ্য ভূগোল। নিচে চারটে অপশন আছে, তার মধ্যে এই জিজ্ঞাসা চিহ্ন জায়গাটাতে বসবে শিল্প ভূগোল, সি এরটা ঠিক উত্তর। এরপরে কেস বেসড কোশ্চেন, মাতৃ বিপ্লব থেকে উৎপন্ন অসন্তোষের জন্য ভূগোল অধ্যয়নের ক্ষেত্রে উনিশশো সত্তর খ্রিস্টাব্দে তিনটি নতুন চিন্তাধারার উদ্ভব ঘটে। এই নতুন চিন্তাধারাগুলোর উদ্ভবের ফলে মানব ভূগোল সামাজিক রাজনৈতিক বাস্তবতার সাথে সম্পর্কযুক্ত হয়েছিল। বিশদভাবে সাধারণীকরণ ও মানবীয় অবস্থা ব্যাখ্যা করার জন্য সর্বজনীন তত্ত্বের উপর প্রশ্ন উঠেছিল। প্রতিটি স্থানীয় প্রসঙ্গে নিজস্ব অধিকার উপলব্ধির গুরুত্বের উপর অধিক প্রাধান্য দেওয়া হয়েছিল।
সঠিক বিকল্পটি নির্বাচন, এখানে সঠিক উত্তর হবে উনিশশো ষাটের দশকে। এই ভূগোলের নূতন চিন্তাধারার উদ্ভব কবে ঘটে? উনিশশো পঞ্চাশের দশকে, ষাটের দশকে, আশির দশকে, নব্বইয়ের দশকে। সঠিক উত্তর হবে ষাটের দশকে। ঠিক আছে, আসছি পরের ভিডিও, পরের ক্লাস নিয়ে।